কেউ খড়গপুরে দাঁড়িয়ে মহিলাদের গলায় পা তুলে দেওয়ার কথা বলছে, কেউ যাদবপুর দিয়ে রাজ্য জয়ের স্বপ্ন দেখছে, আর এই দুয়ের মাঝখানে যিনি আসল খেলোয়াড় তিনি তো খেলা খেলে বেরিয়ে যাচ্ছেন। আজ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করল সন্ধ্যা রানী মণ্ডল। সন্ধ্যা রানী মণ্ডলের তৃণমূল কংগ্রেসে যোগদানের মধ্য দিয়ে বাম শূন্য হলো, বিরোধী শূন্য হলো উত্তর দমদম পৌরসভা। 2022 পৌরসভা নির্বাচনে উত্তর দমদম পৌরসভার 34টা ওয়ার্ডের মধ্যে 33টা ওয়ার্ডে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। কেবলমাত্র 15 নম্বর ওয়ার্ডে জয়লাভ করেছিল বাম প্রার্থী সন্ধ্যারানী মণ্ডল। আর আজকের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে সেই বামেদের একমাত্র প্রদীপ সন্ধ্যারানী মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
বিরোধী শূন্য হলো উত্তর দমদম পুরসভা। একমাত্র বিরোধী কাউন্সিলর তিনিও তৃণমূলে যোগদান করলেন। 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি তৃণমূলে যোগদান করেছেন। সিপিএম ছেড়ে তৃণমূলে কাউন্সিলর সন্ধ্যা রানী মন্ডল, চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন তিনি।
তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর সন্ধ্যারানী মণ্ডল জানান যে নবীন প্রবীণ দ্বন্দ্বের কারণে তিনি বাম শিবির ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। অর্থাৎ বামেদের যে প্রবীণ ব্রিগেড আছে, বামেদের যে প্রবীণরা আছে, তাদের জন্য নবীন বা বর্তমান প্রজন্ম কাজ করতে পারছে না, যে কারণে তিনি বাম ব্রিগেড ছেড়ে বা বাম ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। রাজ্যে যাদবপুর একমাত্র বামেদের বর্তমান আস্তানা বা ঘাঁটি। গোটা পশ্চিমবঙ্গে বামেরা শূন্য হয়ে গিয়েছে। একের পর এক সময় আমরা দেখছি যাদবপুর থেকে অশান্তি ছড়াচ্ছে, যাদবপুর দিয়ে পশ্চিমবঙ্গ দখলের বা রাজ্য দখলের স্বপ্ন দেখছে বামেরা। যে যুব সমাজকে আগিয়ে দিয়ে, যে যুব সমাজকে সামনে রেখে আগামী দিনে রাজ্য জয়ের স্বপ্ন দেখছে বামেরা, সেই যুব সমাজের প্রতীক, সেই যুব সমাজের আইকন সন্ধ্যারানী মণ্ডল বাম ব্রিগেড ত্যাগ করে আজকের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আর তৃণমূল কংগ্রেসে তার যোগদানের মধ্য দিয়ে বিরোধী শূন্য হলো উত্তর দমদম পৌরসভা।
আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পেরে সত্যিই খুব গর্বিত এবং খুশি। আমি আগামী দিনগুলোতে যাতে সুষ্ঠুভাবে আমার ওয়ার্ডে সুন্দরভাবে কাজ করতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, এবং সমস্ত জনকল্যাণমূলক যত কাজ আছে সমস্ত কাজ যাতে আমি পার্টিকে নিয়ে একজন কর্মী হিসাবে এগিয়ে যেতে পারি আগামী দিনে, সেটা আমার অঙ্গীকার থাকবে।
গত সপ্তাহে আমরা দেখেছি হলদিয়ার বিজেপি বিধায়িকা তাপসী মণ্ডল মহোদয়া তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাপসী মণ্ডল মহোদয়ার অভিযোগ ছিল যে শুভেন্দু অধিকারী সম্পূর্ণ হলদিয়ার কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছে, কারণ হলদিয়া একটা ইকোনমিক এরিয়া, যেখানে একটা বড়সড় তোলা আদায়ের চক্র শুরু করেছে শুভেন্দু অধিকারী, যেমনটা করেছিল লক্ষ্মণ শেঠ বামেদের সময়। বামেদের সময় লক্ষ্মণ শেঠ যেভাবে হলদিয়াতে নিজের আধিপত্য বিস্তার করে হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে কোটি কোটি টাকা তোলা আদায় করতো, ঠিক একই চক্র শুরু করেছে শুভেন্দু অধিকারী। আর যে কারণে শুভেন্দু অধিকারীর সঙ্গে তাপসী মণ্ডল মহোদয়ের বিবাদ শুরু হয়েছে, আর এবং সেই বিবাদ এমন চরম জায়গায় গিয়ে পৌঁছেছে যে তাপসী মণ্ডল মহাদয়া বিজেপি ত্যাগ করতে বাধ্য হয়েছে। 2026 বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই দেখা যাচ্ছে দিকে দিকে বাম ও বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করার একটা হিড়িক শুরু হয়েছে। ঠিক যেমনটা দেখা গেছিল 2021 বিধানসভা নির্বাচনে দিকে দিকে তৃণমূল কংগ্রেস বা বাম ত্যাগ করে বিজেপি যোগদানের একটা হিড়িক শুরু হয়েছিল, একই রকম হিড়িক শুরু হয়েছে বা একই রকম হিড়িক দেখা যাচ্ছে বর্তমানে 2026 বিধানসভা নির্বাচনের আগে। আর এর ফলে ভারতীয় জনতা পার্টির হাতে বর্তমানে যে বাঁচা খোঁচা আসন আছে তার থেকেও আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির আরও শোচনীয় ফলাফল হবে। আজকের শুভেন্দু অধিকারী হলদিয়াতে দাঁড়িয়ে দয়া করে হিন্দুদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছে।
মাত্র 21 লাখের খেলা, 5% যদি সনাতনীরা, 5% একটু দয়া করবেন, উল্টে দেব আমরা।
ভারতীয় জনতা পার্টি আর 5% ভোট পেলে আর 22 লক্ষ ভোট বাড়াতে পারলেই নাকি তারা ক্ষমতায় আসবে। তাই দয়া করে হিন্দুদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছে শুভেন্দু অধিকারী হলদিয়ায় দাঁড়িয়ে। কিন্তু বর্তমানে ভারতীয় জনতা পার্টির সংগঠনের যে অবস্থা, উত্তরবঙ্গে যেভাবে সংগঠন ভেঙে পড়ছে, দুই মেদিনীপুরে যেভাবে সংগঠন ভেঙে পড়ছে, আমরা গত পরশু দেখলাম শুভেন্দু অধিকারী কেশপুরে গিয়েছিল একটা সভা করতে। যে কেশপুর শুভেন্দু অধিকারীর খাস তালুক, যে কেশপুর অধিকারী গড় বলে তারা গর্ব করে, সেই কেশপুরে একটা চেয়ার পর্যন্ত তাকে পাততে দেয়নি তৃণমূল কংগ্রেস। এমন অভিযোগ করছে শুভেন্দু অধিকারী মহাশয় নিজেই।
মিটিং করতে দেবে না, চেয়ার পাততে দেয়নি, পালিয়ে গেছে। দেখুন না কোথায় ভোট করাবো। মমতা জেনে রাখো, ভোট হবে, তোমার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না। সিপিএম এর সময় রাজ দেখেছি, আমাকে সব ধমকে লাভ নেই। আমার মিটিং এ গেছে, ছেলেকে মেরেছে, কোথায় তারা? পালিয়ে গেছে না? একটা কারো যদি গাড়িতে ঢিল পড়ে, দফা রফা করে দিয়ে চলে যাবো, দফা রফা করে দিয়ে চলে যাবো। আমাকে চেনে না এখনো, মেদিনীপুরের ছেলে আমি।
তাহলে ভাবুন, যে কেশপুর যে মেদিনীপুর নিজেদের গড় নিজেদের খাসতালুক বলে গলার শিরা ফলায় এই শুভেন্দু অধিকারী বা অধিকারী বংশোদ্ভূতরা, আজকের সেই কেশপুর সেই মেদিনীপুরে ভারতীয় জনতা পার্টি একটা চেয়ার পাততে পারছে না। ভারতীয় জনতা পার্টির সংগঠন ঠিক এমন তলানিতে এসে ঠেকেছে। কিন্তু শুভেন্দু অধিকারী মহাশয় তারপরেও আস্ফালন ছাড়েনি। তিনি তার একের পর এক বড় বড় লম্বা ডেডলাইন আর আস্ফালন দিয়েই যাচ্ছে। 2026 বিধানসভা নির্বাচনে ভবানীপুর থেকে নির্বাচন লড়বে বলে আবার তিনি নিজেই সেটা প্রত্যাহার করেছে। এখন বলছে অন্য কাউকে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে। যাদবপুরে শুভেন্দু অধিকারী মিছিল করেছিল, যাদবপুর ঘটনার পর যাদবপুরে শুভেন্দু অধিকারী মিছিল করেছিল, যে মিছিলে আমরা দেখেছি নন্দীগ্রামের একাধিক বাস এসেছে, নন্দীগ্রাম থেকে লোক এনে যাদবপুরে মিছিল করতে হয়েছে। শুভেন্দু অধিকারীর জনভিত্তি কেবল ওই নন্দীগ্রাম বা আর আশেপাশের কয়েকটা পকেটে, এর বাইরে কিন্তু শুভেন্দু অধিকারীর তেমন জনভিত্তি নেই। তাহলে এখানে অনেকে বলবে কাঁথি ও তমলুক কেন্দ্র কিভাবে ভারতীয় জনতা পার্টি জিতল?
কাঁথি ও তমলুক লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির জেতার এক ও অন্যতম কারণ তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল, তৃণমূল কংগ্রেসের নেতাদের ল্যাং মারামারি ও কাঁচা ধরে টানাটানির কারণে, একে অপরের বিরোধিতা করার কারণে তৃণমূল কংগ্রেসের শোচনীয় ফলাফল হয়েছে তমলুক ও কাঁথি লোকসভা কেন্দ্রে। তমলুক কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস যদি না চাইতো তাহলে ভারতীয় জনতা পার্টি কখনোই ওই দুটো আসন জয়লাভ করতে পারতো না 2024 লোকসভা নির্বাচনে। আর যে গোষ্ঠী কোন্দল বা গোষ্ঠী দ্বন্দ্বের জন্য তমলুক কাঁথি লোকসভা কেন্দ্র হাতছাড়া করেছে তৃণমূল কংগ্রেস, সেই গোষ্ঠী কোন্দলেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি। বর্তমানে ভারতীয় জনতা পার্টির অন্দরমহলে কান পাতলে শোনা যায় একাধিক গোষ্ঠীর কথা। শুভেন্দু গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, অগ্নিমিত্রা পাল গোষ্ঠী, জগন্নাথ চট্টোপাধ্যায় গোষ্ঠী। আর যে কারণে 2024 লোকসভা নির্বাচনের প্রায় এক বছর অতিক্রম করেও এখনও পর্যন্ত বঙ্গে ভারতীয় জনতা পার্টির সভাপতি নির্বাচন করতে পারেনি কেন্দ্রীয় বিজেপি। এতগুলো গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠেছে যে কোনো গোষ্ঠীর একজন নেতাকে যদি সভাপতি করে আগিয়ে দেওয়া হয় তাহলে অন্য কোনো গোষ্ঠী তাকে মানবে না, এতে করে আরও ফলাফল খারাপ হবে। যে কারণে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এখনও পর্যন্ত চুপ করে আছে। সূত্র মারফত জানা যাচ্ছে আগামী 2026 বিধানসভা নির্বাচন পর্যন্ত সুকান্ত মজুমদারই হাল টেনে নিয়ে যাবে গরুর গাড়ির মতো। তো আজকের উত্তর দমদম পৌরসভা শূন্য করে দেওয়ার একটাই কারণ তৃণমূল কংগ্রেসের। এই উত্তর দমদম নিয়ে কিন্তু বামেরাই একসময় গর্ব করত। এই উত্তর দমদম পৌরসভা একসময় বামেরা কিন্তু বিরোধী শূন্য করেছিল। আর যে বিরোধী শূন্য করে বামেরা হুঙ্কার ছেড়েছিল যে উত্তর দমদম কেবলমাত্র বামেদের, কিন্তু আর সেই বামেদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য, তাদের ওই হুঙ্কার, তাদের ওই আস্ফালনের যোগ্য জবাব দেওয়ার জন্য আজকের তৃণমূল কংগ্রেস বামেদের একমাত্র কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডলকে তৃণমূল কংগ্রেসে যোগদান করালো। না হলে তৃণমূল কংগ্রেসের উত্তর দমদম পৌরসভার তেমন কোনো প্রয়োজনীয়তা ছিল না এই একমাত্র কাউন্সিলরকে দল ভাঙিয়ে তৃণমূল কংগ্রেসে আনার। আর ঠিক একই খেলা তৃণমূল কংগ্রেস খেলবে মেদিনীপুরে, একই খেলা তৃণমূল কংগ্রেস খেলবে উত্তরবঙ্গে, যেখানে তৃণমূল কংগ্রেসের দরকার আছে। উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের সংগঠন বিস্তার দরকার আছে। আর দুই মেদিনীপুরে শুভেন্দু অধিকারীর দর্প চূর্ণ করার জন্য, শুভেন্দু অধিকারীর আস্ফালন ভেঙে দেওয়ার জন্য, শুভেন্দু অধিকারীর দম্ভ চূর্ণ করার জন্য এমএলএ, এমপি, বিধায়ক, কাউন্সিলর, যে কোনো বড় ভারতীয় জনতা পার্টির নেতাকে তৃণমূল কংগ্রেস অনায়াসে নেবে, অনায়াসে যোগদান করাবে। এবং আগামী 2026 বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসবে ততই দেখবেন দুই মেদিনীপুর ও উত্তরবঙ্গ থেকে ঝাঁকে ঝাঁকে তৃণমূল কংগ্রেসে যোগদান হচ্ছে। শুভেন্দু অধিকারী মেরে কেটে হাজার চেষ্টা করেও 5টা বিধায়ক দুই মেদিনীপুর থেকে জেতাতে পারবে না আগামী 2026 বিধানসভা নির্বাচনে। আর সূত্র মারফত আমরা এটাও খবর পেয়েছি শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকেও দাঁড়াবে না। আগামী 2026 বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকেও দাঁড়াবে না শুভেন্দু অধিকারী, কারণ 2021 বিধানসভা নির্বাচনে মাত্র 1200 ভোটে সেখান থেকে তিনি জয়লাভ করেছিল, সেটা আবার বিতর্কিত, লোডশেডিং আছে তার পিছনে।
আগামী 2026 বিধানসভা নির্বাচনে যে কারণে শুভেন্দু অধিকারী আর নন্দীগ্রাম থেকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করবে না, সেখানে করলে তার দাদাকে করাতে পারে, না হলে অন্য কোনো ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে। মিলিয়ে নেবেন শুভেন্দু অধিকারী আগামী 2026 বিধানসভা নির্বাচনে তার কোনো সেফ ও সিকিউর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। কারণ শুভেন্দু অধিকারী যতই হুঙ্কার ছাড়ুক না কেন, যত আস্ফালন দিক না কেন, শুভেন্দু অধিকারী খুব ভালোভাবে বুঝে গিয়েছে তৃণমূল কংগ্রেস দুই মেদিনীপুরে ভারতীয় জনতা পার্টির সংগঠন ভেঙেছে, তৃণমূল কংগ্রেসের সংগঠন কিন্তু আরও মজবুত হয়েছে, তৃণমূল কংগ্রেস কিন্তু সংগঠন ঢেলে সাজাচ্ছে এবং তৃণমূল কংগ্রেস সর্বশক্তি প্রয়োগ করবে শুভেন্দু অধিকারীর দম ভাঙার জন্য দুই মেদিনীপুরে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফর থেকে ফিরলেই বড় সড়ো চমক দেখতে পাবেন বঙ্গ রাজনীতিতে। মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ সফর থেকে ফিরলেই কমসে কম 8 জন বিজেপি বিধায়ক যোগদান করবে তৃণমূলে। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।